এরার চিল্লানি হাউকানি বদমাশির তালে উপরে আসলাম,
হ্যাঁ, কিতা করাত আসলাই?
মানে আল্লাহরে ডাকাত আসলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
বিতির নামাজ পড়ছিলাম না, এখন পড়লাম।
যাই হোক,
এরার
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আহমেদ তাহা, The Muslim Rider. আপনারা দেখতা পাড্ডা আজকে ইনো লুডুর আসর বই গেছে।
খানা তাইনে রাখছি, ওখান আমরা রাখছি খানা। না না, তিনটা হয়েছে তো ঠিক আছে। আমি দুইবার মাত্র মারছি, একমাত্র
আরে ভাই, যে জুড়ে জুড়ে চিল্লা চিল্লি,
এরে ইনো উবো উবো, ইনো তো লুডুর আসর হবে, মিয়া সাহেব কই থেকে আইলা আবার দেখি উবো।
আমি হইলাম কি একজন সচেতন নাগরিক, উফরে আসলাম, বুঝছো নি?
হ্যাঁ, উফরে।
ওই দুই তালাত, মানে এটা তো এটা তো দুই তলা বিশিষ্ট building, duplex, two store storey building.
হ্যাঁ, জুড়ে মাতো। duplex বাসা। হুম, হ্যাঁ, আচ্ছা যাই হোক।
অথচ তো এরার চিল্লানি হাউকানি বদমাশির তালে উপরে আসলাম,
হ্যাঁ, কিতা করাত আসলাই?
মানে আল্লাহরে ডাকাত আসলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
বিতির নামাজ পড়ছিলাম না, এখন পড়লাম।
যাই হোক, মাশাল্লাহ।
এরার হাউকু নিয়ে আমি চিন্তা করতাম যেন পাশের বাসার বাবি হল বা যেন তাই নখন, আচ্ছা
পয়লা পাশে বাসার বাবিত গেল এখানে মানুষ আর কি।
আচ্ছা, মানে পাশের মানুষ বুঝছেন যারা আসইন, এরা আমি মনে করি এরা ডিস্টার্ব ফিল করদা, এরা ঘুমাইতে পারতা না।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইতে পারডা না।
একজন সচেতন
এখানে রাত বাজে হইল সাড়ে তিনটা।
এরা মনে মনে কয় এ হারাম জাদাইন ডেইলি আইন আইয়া লুডু।
ওয়েট ওয়েট, আমার শুধু একটা ছক্কা লাগবে, ছক্কা হইলেই খেলা শেষ।
জুতা দিবে এমনি দুই চাকা তিন বইছে না
ও এরারে তওবা করানি লাগবে না, আমি রেডি হইলাম।
এরা এরারে তওবা করানি লাগবে।
তওবা, এরারে এরারে তওবা করানি লাগবো, আমি রেডি হইলাম। তারা জুসও আছেন ও তারা
জয় বাংলার লোক, জয় বাংলার লোক, জয় ছক্কা মারতে দে। এ ওরা ছক্কা মারতে না, আল্লাহ সব হতে তুমি
মা জয় বাংলা জয়।
তোমায় তো কিছু ছক্কা মারে ওই যে ঘুমাই দে।
থাম্বিটে জয় বাংলা করিল,
এ সাইকেল মারিবা লাগবে তুমি তোমার টাল
থাম্বিটে জয় বাংলা করিল।
এত জোর থেকে না, আমার দুটো ভিডিও আছে, ভিডিও তুমি করে বেইমানি বেটারে লেগেছে না, সমস্যা নাই।
বুঝলাম না, এক গুটিত কয় হাত চলে।
এরা খেলার মাঝে যে বেজালটা লাগাইছে, একজন অল টাইম অবজারভেশনও রাখা লাগে, সেনে গুটির কোনো হিসাব নিকাশ কোন কোনটা ঠিক থাকেন না, অকলতা বেড়া ছেড়া লাগিয়া ওটার লাগিয়া আমি উবাইতে উবাইতে আমার শীতও উঠি গেছে, আবার গরমও উঠি গেছে। আর আমি সহ আমার ময়ূর ভাই যে সময় ঘুম আসলাম, আমার আরো ছোট ময়ূর ভাই আমরা ভিডিও করিলছে, আর আপনারা দেখতা পাড্ডা কি তাও না।
কিতা ভাই যাইবাই নি তুমি রাখা?
না বা, আজকে আমি যাইতাম পারতাম না, আমার বাড়িতে একটা খাম আছে।
কেন বা? খামনি
ও তোমরা যাইবাই কি রাখাত, আমি যাইমু গিয়ে এমপির বাজার।
এমপির বাজার। তোমার বাড়ি কোনা না?
এমপির বাজার।
ও এমপির বাজার বাড়ি নি?
আয়।
আর কোনো নাম নেই নি?
এটা গ্রামের নাম হইল গিয়া চকিরাই, আর বাড়ির নাম হইল গিয়া চকিরাই বড় বাড়ি।
চকিরাই বড় বাড়ি।
আয়।
আচ্ছা, তে আর যাইও, আসতে লাই লাই যাইও।
ওই আমি বাইকে যাইমু, আর তোমরা যাও গাড়ি, চার চাক্কার গাড়ি।
হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি, তখন যাই মুগি। আমরা আমরা তানভীর বাইরে দেখা খুব ব্যস্ত আসলে। কোনো ভাই রুয়ানা নাকি তা? কই রুয়ানা?
বাড়িতে
বাড়িত? ও তোমার বাড়িত কি দাওয়া? কোনো ভাই রুয়ানা নি? কই যাইয়ে? ওই বিচারে জানি না কই যার, ঘুম থেকে উঠিতে লাগে। রেডি নিবা সব? চলো রুয়ানা দিলেই বাড়ি যাও। গাড়ি আইছে নি? লাইটও ফুরিয়ে আইছে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাইক ঢুকাইবি নি? তখন বেবি শাওয়ার, ও ওটার লাগে খুব চিকচিক করে। কিতা ঠান্ডা লাগেনি বেশি?
ঠান্ডা প্রচুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। অত দেরি কিতা বা?
আসলাম সামনে। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? তাই না?
তে আমরা এখন যাই আর কি রাখা কুয়াশার ভিতরে দিয়ে, মেঘের ভিতরে আছি এখন বর্তমানে। আর লাইটের ঠেলায় বড় ভাইয়া চোখ মুজিলিরা। আর দেখতে পাড্ডা আশপাশ খুব বেশি আন্দার, কুন্তা দেখা যান না।
চলে আসলাম আমরা খালার বাড়িতে।
আমরা আইছি একজন একজন করে বার হয়ে যাই, আর লাইট নিবিয়া পুরা আন্দাই রয়ে গেছে, এখন যাইতাম কিলা। আচ্ছা অসুবিধা নাই, দেখা যায় আর মোটামুটি। কিতাবা কুটুম বাড়ি আইলে কোনটা লগে করে আনলাই না, সরম করে টানিবে তোমরার। C C C C C, খালি হাতে আইছেন কুটুম বাড়ি, যদিও নিজের বাড়ি।
আমরা যাইলাম খোলা বিশ্রাত। তোমরা এটা সিলেটি ভাষা কয় খোলা বিশ্রাত, জানি না ভাই শুদ্ধ ভাষা কিতা কয়।
মূলত ধান মারা দেখা যায় আর আমরা আন্দারের মাঝে, আর ইবাদি খুব কুয়াশা, কিছুই দেখা যায় না।
আপনারা দেখতে পাড্ডা উপরে দি খড় রইয়া যার আর নিচে দি ধান রই যার, ওটারেও ধান মারা হয় আসলে। আর ইনো আন্দাইরও আপনারা কতখান দেখতে পাড্ডা আমি বুঝবাইয়ান না, কিন্তু আমরা সরাসরি ধান মারা দেখিলাম। ইবাইদি দেখা যায় খুব সুন্দর চান্দ উঠিছে, কিন্তু নিচগালা বড় আন্দাইর, ক্যামেরাত কিতার লাগে যে আন্দাইর আর এখানে আমি বুঝলাম না। যাই হোক, আমরা এখন যাই মুগি। আর ও দেখুকা নিচে দি ধান ওখ নাইন রর, ও ওটা তাকে বাদে চাউল আত্রিব, আত্রিয়া চাউল হয়ে যাব। যাই হোক,
কিতা দুল খাই রে এনে
দেখলাম যে মানে ছোটবেলাতে ফিল পাইছি না, বুড়া বয়সে এই ফিলটা লই।
এখানে ছোটবেলা ফিল পাইতা না এখানে?
ছোটবেলায় পাইছি বলতে ইটার টাইপের পাইছি না, খাট লাগাইয়া গাছের মাঝে তোমার উন্না দিতে চাইয়া খাট লাগাইয়া ওলা করছি। আর এখন মনে করো আগে সেই ছোটবেলার ফিল পাইলাম।
আমরা আর বিদায় লওয়া শেষ, ওখন আমরা রাখা থাকি বারোই যাব। আপনারা দেখতে পাড্ডা এখন রেডি হইরা, বারোইতেও রেডি, আবার ফেরত যাইতেও রেডি, সকল ভাই আসেন। তে আর আমরা রাখা থাকি লাই লাই বারোই যাবো এখন। তুমুল লেভেলের ঠান্ডা খাইয়া একজনের মুখ ইকান ফুটা দেখতা পাড্ডা আমরা টাউন আইয়া ঢুকি গেছি, সকলের মুখ মুখ ইকান ফুটা হই থাকছে। কিতা করবা, ঠান্ডায় ফাইলিলে কিছু করারও নাই, হইলে টাউনও ইলা ঠান্ডা নাই। আমরা রেদওয়ান ভাই লামি গেছেন অন্য এক দোকানও, তার মনে হয় থোড়া বাজার করা লাগবো।
আইছো নিবা?
আইলাম খালাবাড়ি গেলাম, খালাবাড়িতে না আইছি গুড়িয়া।
কিতা আবার ঠান্ডা বেশি নি?
টু মাচ ঠান্ডা, গ্রামও তো মিয়া মারাত্মক লেভেলের ঠান্ডা।
তোমার ঠান্ডা ঠান্ডা লাগছে না?
না, অত ঠান্ডা লাগছে না আমার।
যা, তোমার ঠান্ডা লাগছে নি বা?
গরম লাগে।
ও গরম লাগে,
গরমই লাগে এর বেশি ঠান্ডা।
তখন আমার ময়ূর ভাই লাগে যেটা ক্লাস হয়, তখন ক্লাস বাদে আমরা আবার বাড়াইব ইনশাল্লাহ।
দেখিস তারা দেড় লাখ টাকার উপরে তুলিস না, বুঝলি? দেড় লাখ টাকা তুলিস, দেড় লাখ টাকার পয়সা এক টাকা তুলবে
দেড় লাখ টাকা কিতা বা কত লেনদেন হরিতে?
না। এই দেড় লাখ টাকা আমার না লাগতো এটা কাট দিলাম।
ইয়া খালি পয়সা আর পয়সা। হ্যাঁ
Low battery.
Low battery এটা কিনলে
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
এখন কই যাই রে বা?
এখন যেটা আমরা কই দিলাম আমি হান্ড্রেড পার্সেন্ট জানি না, কই কই হৃদয় বাড়ি যাবো, আমি বাড়িছি বুঝছেন।
বুঝছি, এরিয়ার নামও মনে হয় না।
এ এগু বনাবি এরিয়া যাইমু মনে সাত দিন বাদ দিনও যাইমু ইনশাল্লাহ।
এটা তো বাক্কা দূর হইবা।
পানিত বহুত দূরে। ও নেশার বন্ধু আইসুন, ও তাম্বের ভাই, ও বড় ভাইয়া, ও কিবরিয়া আর তুয়া বাইরে লই আমি একটা।
বাড়ি গেলাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
রাস্তার মাঝে খুব বেশি কুয়াশা, খুব বেশি দূরে দেখাও যান না, ওটার লাগে আমরা দুইও গাড়ি ইমার্জেন্সি হ্যালোজেন জ্বালাইয়া উলাইয়া যাইয়ার।
আমরা ওখানে আইছি শায়েস্তাগঞ্জ, অন একটা রেস্টুরেন্টও রুটি খাওয়াত আর গরু মাংস আই গেছ। আবো কিতা খাওয়া হইব ইকান শিওর নাই, বাট আমরা ইয়ে পৌঁছেছি এক ঘন্টার জার্নি করিয়া। হাত দিলাম হাত দিলাম হইবা কি প্রিয় ভাই, হাত দিতে না নিবা
হাত দিল হাত দিল হাত দিল হাত দিল।
দিলছ নি? দেখি দেখি, বাবা বড় সুন্দর করে তৈলা দি।
ভাই পাঁচটা পাঁচটা
ছয়জন, ছয়জন।
ইনতাই হইলা রুটি পার্টি, আর এবারে দেখা ভাত পার্টি। আর আমি হইলাম রুটি, তাও ভাতর মাঝখানে বই থাকছি।
বাদাম ওই বলে গরম ভাত
ভাত থাকে ধুমা উঠে, খুব খুব গরম গরম ভাত মানে। গরুর মাংস আইছে, ভাতর ভাতর বাদাম শুরু হয়ে গেছে অলরেডি। আর রুটি পার্টি আবার রুটি উটি আইছে না, তাই বইয়া থাক কাপ। রুটি আইছে, এখন খানি শুরু হয়ে যাব। দেখতে রুটির বাদাম শুরু হয়ে গেছে। খুব নরম রুটি আর মাংস আমার গলি গেছে। টেস্ট খুবই টেস্টি আসলে।
মামা তোমরা লাগে এক বাড়িত করে লইতেছে বড় বাড়ি।
কিদাবা রুটি কিলা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাইলো ইয়ার সে ডাইলর বাদাম হইতো। কিদাবা ডাইল দিনি?
ডাইল যেটা আছে ওটা দিয়ে মারলাম খালি।
আবার তোমার ওটা ভাত আইছে, কথা এটা রিফিল দিবা।
তো ভাই কিতা খাও?
রুটি দি পেট টিলটিলে হইয়া এখন কফি খাই আর একটা আমা কফি খুব ভাল লাগে। এইবার প্রচুর ঠান্ডা, ঠান্ডা এবারে ফাটাইলার। আর আপনার গাড়ির যে গাড়ি আইছে ও গাড়ির টায়ার চেঞ্জ করা লাগে, চাক্কা এটা লেটি গেছে। ও চাইয়া দেখো চাক্কা লেটি গেছে, একটা চাক্কা ওকে পাল্টানি লাগবে।
লগে এক্সট্রা একটা টায়ার আছে, ও পাল্টানি হয়ে যায়, আর তো বেড়া লাগি গেছিল একটা। খানি দানি শেষ আর টায়ার পাল্টানিও শেষ। তখন আস্তে ধীরে উঠি যাবো আবার ব্যাক যাওয়ার লাগে। এদিকে খুব বেশি কুয়াশা পড়ছে, আপনারা যদি দেখেন খুব বেশি কুয়াশা, হাইওয়ের মাঝে খুব বেশি কুয়াশা, গাড়ি খুব আস্তে আস্তে চালানি লাগে। ও ভাই ব্রাদার সব রেডি, ওখানে আমরা ব্যাগ যাই মুগে।
এই সাতশো খাইছি, আটশো টাকা আমার ঘুরা, আমি একশো টাকা তোরে দিয়ার পরে শেষ।
দনে একলা আটশো টাকা নি কিতা খাইলাই আটশো টাকার বুঝলাম না,
হ্যাঁ, সাতশো টাকা খাইছি, একশো টাকা বলুন দিয়ে আসে।
সাতশো টাকা খাইলিছত নিবে, এ দেখি তোর পেট দেখিবে। যা মালিক সুবহান আল্লাহ মাশাল্লাহ, খানিত বরকত আছে বেটা। রুটি উটি খাইয়া ওখানে আছি শ্রীমঙ্গল রেল স্টেশন চা খাওয়াত। কিতা ভাই এখন ইনো কিতার লাগে আইছো বা? বাবা তানবীর ভাই এখন ইনো কিতার লাগে?
আমি তো চিন্তা করছিলাম আমরা যাইমুকি বাসাত, কিন্তু সামনের গাড়ি যেবাই গেছে আমরা পিছে পিছে।
হ্যাঁ
আমি চাইয়া দেখি এখন আইছি কেন
কি দাবি দিছ?
রেল স্টেশন, Rail station.
হ্যাঁ, এখন যদি আমরা যে ট্রেন পাইমু ট্রেনে উঠে আমরা যাইমু চট্টগ্রাম।
তা গাড়ি গাড়ি কই গাড়ি কই রাখবা?
চট্টগ্রাম কে কক্সবাজার আমি যাবো। ও তো না তাবো পার্কিং তাবো।
পার্কিং।
এটা আমার, এটা আমার আমার
আরে তুহা দাদা কেমন আছেন দাদা?
এই তো দাদা বাংলাদেশে এসে সবসময় অনেক কিছু ভালো লাগছে।
এরিয়া, এগো আমার এরিয়া ভাই, এগো আমার এরিয়া, সমস্যা নাই।
শ্রীমঙ্গল রেল স্টেশনও আইছি আমরা, আর এখন অর্ডার দিলে এরাম চা, বড় ভাইয়ার নিচেও বাদ দেখা যায়। চা অর্ডার দিলেই শুনিবা। আচ্ছা চলো রুয়ানা দিলেই।
হ্যাঁ চলো,
এখন কোনা নগর
কখন বাসা যাবো ইনশাল্লাহ।
বাসাত ফিয়ামানিল্লা।
হয় বাসা। ফি আমানিল্লাহ।
আমরা বাসাত আইছি, তে আর আজকে অনু শেষ করতাম। দেখা হইব আপনার লগে ইনশাল্লাহ আগামী কিচ্ছুত। আল্লাহ তাআলা আপনারা আমার এসবরে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।